মোহাম্মদ সিরাজের একটি মারাত্মক ভুলের কারণে ম্যাচের মোড় ঘুরে যায়। ঘটনাটি ঘটেছিল ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের সময়, যখন তারা তিনশো চুয়াত্তর রানের একটি বিশাল লক্ষ্য তাড়া করছিল। প্রসিদ্ধ কৃষ্ণার বলে ইংল্যান্ডের ব্যাটার হ্যারি ব্রুক একটি পুল শট খেলেন। ফাইন লেগে ফিল্ডিং করা সিরাজ ক্যাচটি সুন্দরভাবে ধরেও ফেলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিজের ভারসাম্য রাখতে পারেননি এবং ক্যাচটি ধরার পর তার পা বাউন্ডারি রোপে লেগে যায়। ফলে হ্যারি ব্রুক আউট হওয়ার পরিবর্তে ছয় রান পেয়ে যান। এই ভুলের সময় হ্যারি ব্রুক মাত্র উনিশ রানে ব্যাট করছিলেন। জীবনদান পেয়ে তিনি একটি আক্রমণাত্মক সেঞ্চুরি, অর্থাৎ আটানব্বই বলে একশো এগারো রান করেন। এই সময় তিনি জো রুটের সঙ্গে একটি একশো পঁচানব্বই রানের জুটি গড়েন, যা ইংল্যান্ডকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেয়। ব্রুকের এই ইনিংসের কারণেই ভারত ম্যাচ থেকে প্রায় ছিটকে যায়। যদিও পরে আকাশদীপের বলে সিরাজি ব্রুকের ক্যাচটি ধরেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ভিডিওটিতে এই ঘটনার ভাবনাত্মক দিকটিও দেখানো হয়েছে। ক্যাচটি ফেলার পর সিরাজ হতাশায় মাথায় হাত দিয়ে বসে পড়েন। অন্যদিকে বোলার প্রসিদ্ধ কৃষ্ণা প্রথমে উইকেট পাওয়ার আনন্দে উদযাপন শুরু করলেও মুহূর্তের মধ্যেই সিরাজের ভুল বুঝতে পেরে হতাশ হয়ে পড়েন। পরে সিরাজকে কৃষ্ণার কাছে গিয়ে ক্ষমা চাইতে দেখা যায় এবং কৃষ্ণা তাকে সান্ত্বনা দেন। এই ঘটনাটি টেস্ট ক্রিকেটের কঠিন চাপ এবং ছোট ছোট ভুলের মারাত্মক পরিণতিকেই তুলে ধরে। ভিডিওটির ধারাভাষ্যকার যেমন বলেছেন, একটি মাত্র ভুল বা একটি ক্যাচ মিস ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে।